আবারও চরম অবক্ষয় গোলাঘাটি পাথালিয়া এলাকায়। ওই এলাকার একটি যুবতী মেয়ে পার্শ্ববর্তী কলকলিয়া এলাকার এক ছেলের সাথে ভালোবাসার সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের জেরে শনিবার রাতে ওই যুবতীকে স্থানীয় এলাকাবাসীরা মিলে জোরপূর্বক কলকলিয়া এলাকার যুবতীর প্রেমিকের সাথে বিয়ে দিয়ে দেয়। এই ঘটনায় কলকলিয়া এবং পাথালিয়া এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে যুবতী মেয়েটির বাড়িতে টাকারজলা থানার পুলিশ ছুটে আসলেও যুবতীর পরিবারের কাউকেই পাওয়া যায়নি। এলাকার উত্তেজিত লোকজনদের ভয়ে যুবতীর মা বাবা পালিয়ে গেছে। তবে এই ঘটনায় আবার নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে ঘটি এলাকায় জুড়ে। Bureau report, News Tripura twenty four.
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কিতা করে দেখ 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 বাল ভিডিও তুলবি। এই বন্ধ করো না বাল।
তো এই চিনচুনি আমারে। হ্যাঁ হ্যাঁ, আরে তোমার বাইক না কিতা?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কিতা করে দেখ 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 বাল ভিডিও তুলবি। এই বন্ধ করো না বাল।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরো সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড়, মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার স্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine eight six three five zero seven zero one five অথবা seven zero zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven অথবা eight seven nine four six six five one five four. ধন্যবাদ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.